ফিরে পাইলে যেরকম আনন্দ উপভোগ হয়, আমি আল্লাহর অপরাধী একটা বান্দা যখন সত্য পথে ফিরে আসে, আমি আল্লাহ পাকের কাছে তার চাইতেও বড় আনন্দ লাগে। সুবহানাল্লাহ বলে। মায়ার রব, কত দয়ার রব, আমাদের প্রতিপালক কত মায়ার, কত দয়ার। আল্লাহ নবী ইরশাদ করেন, রে পৃথিবীর মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলা প্রথম আসমানে নেমে আসে, তার রহমতের দুটা হাত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? রহমতের দুটা হাত বাড়িয়ে দিয়ে বান্দাদেরকে ডাকতে থাকেন, রে গোলামেরা, দিনের বেলা যারা অপরাধ করে সব এই বান্দাগুলো যখন তাওবা করে, আমি আল্লাহ তার তাওবা অ্যাকসেপ্ট করার জন্য, গ্রহণ করার জন্য দুহাত তুলে দুহাত পেতে আমি প্রথম আসমানে বসে থাকি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা দুহাত প্রসারিত করেন বান্দার তাওবা গ্রহণ করার জন্য, যাতা রাতের অন্ধকারে নিভৃতে নির্জনে গুনাহের মধ্যে লিপ্ত হয়েছে, ও রাতের অন্ধকার গুনাহগার বান্দাদের গুনাহ অ্যাকসেপ্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলা তার রহমতের হাত প্রসারিত করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত দয়াবান আমাদের প্রতিপালক। আল্লাহ পাক বান্দাকে মাফ করতে চান, ক্ষমা করতে চান। আল্লাহ পাক খুঁজে খুঁজে ওসিলা নিয়ে বান্দাদেরকে মাফ করে দুনিয়ার জিন্দেগিতে গুনাহগুলো মাফ, গুনাহ খাতাগুলো মাফ করে নিয়ে কাল কিয়ামতের ময়দানে যেন এই বান্দাগুলো আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের মাকামে আলা হাসিল করতে পারে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, ইমামেরা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ রয়েছে, মানুষ যেরকম শুকনা কাঠের মধ্যে আগুন লাগায় দিলে ধোঁয়া বাইর হয়, যদি বলুন কি বাইর হয়? ধোঁয়া বাইর হয় শুকনা কাঠের মধ্যে আগুন লাগায় দিলে। আল্লাহ পাকের কোন অপরাধী বান্দা, গুনাহগার বান্দা যখন তাওবার আগুনে যখন নিজেকে নিজের গুনাহগুলো জ্বালায়া দিবে, নিজের গুনাহগুলোকে জ্বালায়া দেওয়ার কারণে বান্দার ভেতরে যখন অনুশোচনা আসবে, এই নিজের গুনাহ তাওবাতে জলাঞ্জলি আর জ্বালায়া দেওয়ার কারণে বান্দার দু চোখে দিয়ে এরকম করে আল্লাহ পাকের অশ্রু বাইর হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের আযাবের ভয়, আল্লাহ পাকের আল্লাহ পাকের রেজামন্দির ভয়, আযাবের ভয়ে কোন বান্দা যদি দু চোখের পানি ছেড়ে কাঁদতে পারে, আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে ওই আল্লাহ পাকের ভয়ে, আযাবের ভয়ে যেই দু চোখের পানি বাইর হয়েছে, এই পানিটুকুন কাল কিয়ামতের ময়দানে বান্দার জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার, জাহান্নাম থেকে মাফ পাওয়ার একটা ওসিলা হবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এজন্য তাওবা করা বড় প্রয়োজন। অপরাধ করার পরে অপরাধ ঢেকে না রাখে তাওবা করা বড় প্রয়োজন। তাওবা করে আল্লাহ পাকের সৎ পথে ফিরে আসা আমার অত্যন্ত জরুরি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বলেছেন, ওয়া মা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মা কানা আল্লাহ লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবীজি, আপনি যতদিন আপনার উম্মতের মধ্যে থাকবেন, উম্মতের ভেতরে থাকবেন, আমি আল্লাহ কখন আপনার উম্মতদেরকে আযাব দ্বারা গ্রাস করব না। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদেরকে আযাব দিয়ে মারব না, আমি আল্লাহ তাদেরকে আযাব দেব না। ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম, বুঝে থাকলে বলুন তো, আল্লাহর নবী কি এখন আমাদের মাঝে আছেন? কথা কয় না, আছে? আযাব একের পর প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, সিডর, আইলা, আর এরকম করে আপনার একের পর এক অগ্নি দাবানল তামাম পৃথিবীতে জ্বলতেছে কি জ্বলতেছে না? কথা কয় না, জ্বলতেছে না? আপনারা যারা ইন্টারনেট সংবাদ দেখেন, দেখবেন সেই আমেরিকার লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবালক দাবানলে কয়েক শত লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর সব পোড়া গেছে। আধুনিক সভ্যতার যত সব সমরস্ত্র, যত সব যোগ্যতা অর্জন করা দরকার, বর্তমান লিড দিচ্ছেন আমেরিকা, সমস্ত কিছু অর্জন করার পরেও লস অ্যাঞ্জেলেসের আগুন এখন পর্যন্ত থামাইতে পারতেছেন। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? এই লস অ্যাঞ্জেলেসকে বলা হয় পাপের শহর। পর্নোগ্রাফির যত সব প্রোডাক্ট আছে পৃথিবীর সেই নাপাক জায়গা থেকে তৈরি হয়। আল্লাহ বলে, এই যে আমার আযাব শুরু হয়ে গেছে, আধুনিক সভ্যতার সমস্ত যন্ত্রপাতি দিয়ে, সমস্ত মেশিনারিজ দিয়ে এই আমার আযাবকে প্রতিরক্ষা করা যাবে না, প্রতিরোধ প্রতিবাদ করা যাবে না। একটাই মাত্র উপায় আছে। আল্লাহ বলেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আমি আল্লাহর কাছে যদি তারা সারেন্ডার করে, তওবা করে, ফিরে আসে সত্যের পথে, আমি আল্লাহ তাহলে তাদেরকে মাফ করে দেব আর আযাব থেকে মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। তাওবা না করা পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের আগুন দাবানল জ্বলতে জ্বলতে সমস্ত কাফের মুশরিকদের রাষ্ট্রগুলোকে জ্বালিয়ে দেবে, তথাপি আল্লাহর আযাবকে তাওবা ছাড়া বন্ধ করা কোশ্চেন কালেও সম্ভব না।
এই আমেরিকা আজকে ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেন, যেই সময় আমাদের বাংলাদেশের মুসলিম যুবক ভাইরা বিপিএল নিয়ে পড়ে আছে, জুয়া, নারী আর এরকম করে আপনার পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে, সেই সময় ফিলিস্তিনের সেই ছোট্ট কোমলমতি শিশুদেরকে পাখির মতো করে করে গুড়ি গুড়ি মারতেছে।
এই আমেরিকা আজকে ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেন, যেই সময় আমাদের বাংলাদেশের মুসলিম যুবক ভাইরা বিপিএল নিয়ে পড়ে আছে, জুয়া, নারী আর এরকম করে আপনার পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে, সেই সময় ফিলিস্তিনের সেই ছোট্ট কোমলমতি শিশুদেরকে পাখির করে গুড়ি গুড়ি মারতেছে।
আর যারা বেঁচে আছে
আর যারা বেঁচে আছে
এদের মাথার উপরে কোনো ছাদ নেই, থাকবে নিচে, বৃষ্টির পানিতে ছেয়ে গেছে, কত কষ্টের দিনাতিপাত করতেছে।
মাথার উপরে কোনো ছাদ নেই, থাকবে নিচে, বৃষ্টির পানিতে ছেয়ে গেছে, কত কষ্টের দিনাতিপাত করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমানদের তিনটা তীর্থস্থান, সম্মানিত স্থান, যেখানে সওয়াবের নিয়তে সফর করা যায় আছে, এর ব্যতিরেকে আর কোথাও সওয়াবের নিয়তে সফর করা যায় নেই।
মুসলমানদের তিনটা তীর্থস্থান, সম্মানিত স্থান, যেখানে সওয়াবের নিয়তে সফর করা যায় আছে, এর ব্যতিরেকে আর কোথাও সওয়াবের নিয়তে সফর করা যায় নেই।
তিনটার মধ্যে একটা হলো আল্লাহর ঘর কাবা, দ্বিতীয় হলো মদিনাতুল মুনাওয়ারা, তিন নম্বর হলো মসজিদ আকসা।
তিনটার মধ্যে একটা হলো আল্লাহর ঘর কাবা, দ্বিতীয় হলো মদিনাতুল মুনাওয়ারা, তিন নম্বর হলো মসজিদ আকসা।
সওয়াবের নিয়তে এই তিন জায়গা ভ্রমণ করা যায়, হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে।
সওয়াবের নিয়তে এই তিন জায়গা ভ্রমণ করা যায়, হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে।
তাছাড়া ওই বাবার দরবারে যাব, ওই আমার পীর সাহেবের দরবারে যাব, সওয়াবের নিয়তে মাজার করান, মাজার জিয়ারতের নিয়তে জায়েজ নেই।
তাছাড়া ওই বাবার দরবারে যাব, আমার পীর সাহেবের দরবারে যাব, সওয়াবের নিয়তে মাজার করান, মাজার জিয়ারতের নিয়তে জায়েজ নেই।
আপনি যাইতে পারেন সওয়াবের নিয়তে না, সেখানে গিয়ে জিয়ারত করবেন, আপনার সওয়াব হবে বটে, নিয়ত করে সওয়াবের নিয়তে রওনা দিবেন, এটা শরীয়তের মধ্যে কোনো জায়েজ তিন জায়গা ব্যতীত।
আপনি যাইতে পারেন সওয়াবের নিয়তে না, সেখানে গিয়ে জিয়ারত করবেন, আপনার সওয়াব হবে বটে, নিয়ত করে সওয়াবের নিয়তে রওনা দিবেন, এটা শরীয়তের মধ্যে কোনো জায়েজ তিন জায়গা ব্যতীত।
সেই মুসলমানদের আদি কিবলা বাইতুল মুকাদ্দাসকে সেই ইসরায়েলের লাল কুত্তাগুলো ঘিরে রেখেছে।
সেই মুসলমানদের আদি কিবলা বাইতুল মুকাদ্দাসকে সেই ইসরায়েলের লাল কুত্তাগুলো ঘিরে রেখেছে।
মুসলমান সেখানে নামাজ পড়তে পর্যন্ত পারতেছে না, কি হাহাকার দিনাতিপাত করতেছেন।
মুসলমান সেখানে নামাজ পড়তে পর্যন্ত পারতেছে না, কি হাহাকার দিনাতিপাত করতেছে।
আজ আমাদের যুব সমাজ পাবজি, বিপিএল, আইপিএল নিয়ে পড়ে আছে, মাদকাসক্ত হয়ে।
আজ আমাদের যুব সমাজ পাবজি, বিপিএল, আইপিএল নিয়ে পড়ে আছে।
আপনাদেরকে লেটেস্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
মাদকাসক্ত হয়। আপনাদেরকে লেটেস্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
একটা জাতির মেরুদণ্ড হলো যুব সমাজ।
একটা জাতির মেরুদণ্ড হলো যুব সমাজ।
জোরে বলুন কি?
জোরে বলুন কি?
একটা জাতির মেরুদণ্ড হলো যুব সমাজ।
মেরুদণ্ড সমাজ।
এই যুব সমাজকে ধ্বংস করার জন্য পশ্চিমা বিশ্বগুলো উঠে পড়ে লেগেছে।
এই যুব সমাজকে ধ্বংস করার জন্য পশ্চিমা বিশ্বগুলো উঠে পড়ে লেগেছে।
সিএনএন এর রিপোর্ট হলো প্রতি বছরে প্রায় দুইশো কোটি দুইশো কোটি বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের যুবকদেরকে বিপদগামী করার জন্য তারা ব্যয় করতেছে।
সিএনএন এর রিপোর্ট হলো প্রতি বছরে প্রায় দুইশো কোটি দুইশো কোটি বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের যুবকদেরকে বিপদগামী করার জন্য তারা ব্যয় করতেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন।
সেই জায়গা আপনি আমি, আমার ভাই, আমার ভাই, আমার সন্তান, আমার এরকম করে আপনার ভাতিজা, আমার নাতি নাতনিদেরকে ফেরানোর জন্য আমরা কি পদক্ষেপ নিয়েছি বলেন?
সেই জায়গা আপনি আমি, আমার ভাই, আমার ভাই, আমার সন্তান, আমার এরকম করে আপনার ভাতিজা, আমার নাতি নাতনিদেরকে ফেরানোর জন্য আমরা কি পদক্ষেপ নিয়েছি বলেন?
কয়জনের বাচ্চা কোরআন পড়তে পারে?
কয়জনের বাচ্চা কোরআন পড়তে পারে?
কয়জনের বাচ্চা দিন সম্পর্কে সঠিক জ্ঞান রাখে?
কয়জনের বাচ্চা দিন সম্পর্কে সঠিক জ্ঞান রাখে?
শিক্ষা দিতে পেরেছি?
শিক্ষা দিতে পেরেছি?
ইহুদি খ্রিস্টানগুলো আপনার আমার সন্তানগুলোকে বিপদগামী করার জন্য তারা অর্থ ব্যয় করতেছে, সময় ব্যয় করতেছে।
ইহুদি খ্রিস্টানগুলো আপনার আমার সন্তানগুলোকে বিপদগামী করার জন্য তারা অর্থ ব্যয় করতেছে, সময় ব্যয় করতেছে।
সাম্প্রতিক একটা রিপোর্ট ফাঁস হয়ে গেছে।
সাম্প্রতিক একটা রিপোর্ট ফাঁস হয়ে গেছে।
আমাদের, আমরা তো আছি হলো আপনার বলতে গেলে বর্ডার এলাকায়।
আমরা তো আছি হলো আপনার বলতে গেলে বর্ডার এলাকায়।
আমাদের লালমনিরহাট এলাকাটা কি বর্ডার এলাকা, সীমান্তবর্তী এলাকা।
আমাদের লালমনিরহাট এলাকাটা কি বর্ডার এলাকা, সীমান্তবর্তী এলাকা।
এই পাশে পার্শ্ববর্তী দেশ হিন্দুত্ববাদী, জায়নবাদী এই কুলাঙ্গারগুলোকে বাংলাদেশের সবুজ শ্যামল ছোট্ট বাংলাদেশের দিকে তারা নজর দিয়েছে। পরিষ্কারভাবে একটা আমরা কথা জানায় দিতে চাই, এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ইঞ্চিতে একজন মুসলমান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, কোন কাফের, মুশরিক, হিন্দুত্ববাদী কোন দেশ বাংলাদেশের লাল সবুজ পতাকার দিকে তাকাইলে একজন মুসলমান ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ। তারা পায়ে তারা করতেছে বাংলাদেশকে দখল করার, তারা বলতে গেলে পায়ের উপর পা দিয়ে ঝগড়া লাগার, বিবাদ লাগার, শত্রুতা পোষণ করার চেষ্টা করতেছে। আমরা কিন্তু জিমিয়ে থাকা, ঘুমিয়ে থাকা মুসলমান নই। আমরা একাত্তরে যেরকম করে আপনার স্বৈরা শাসককে তাড়িয়েছি, এরকম করে আপনার উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টি ছয় দফা দাবির পরে বাংলাদেশ সত্তর একাত্তরের পরে স্বাধীন হওয়ার পরে সর্বশেষ জুলাই আগস্টে স্বৈরা শাসককে দেশ থেকে তাড়ায়া এ জাতির যুব সমাজ, এ জাতির মর্জে মুজাহিদরা দেখিয়ে দিয়েছে আমরা কিন্তু ঘুমিয়ে নাই। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? আমাদেরকে বাধ্য করবেন না রাজপথে নামতে। মুসলমানরা যদি রাজপথে নামিয়ে স্লোগান দেয়, কাফের মুশরিকদের পালাবার কোনো জায়গা থাকবে না ইনশাআল্লাহ। এজন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহর নবী গাজওয়াতুল হিন্দের আমাদেরকে সতর্কবার্তা দিয়ে গেছেন, গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নেওয়ার এরকম করে ঘোষণা দিয়ে গেছেন। গাজওয়াতুল হিন্দে যারা শরিক হবে মুশরিকদের সাথে, হিন্দুদের সাথে যেই যুদ্ধ হবে, এই যুদ্ধে মুসলমানরা যারা শরিক হবে, জিহাদ করতে নিজের জীবনকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দেবেন। আল্লাহ নবী বলেছেন আফদালুস শুহাদা, এ হলো সর্বশ্রেষ্ঠ শহীদ। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা, উঠা বসা করবেন না। সর্বশেষ আপনাদেরকে একটা তথ্য দেই। ফিলিস্তিনের জাবালিয়া শহরে সাম্প্রতিক সময় ফিলিস্তিনের জাবালিয়া শহরে ষাট ঊর্ধ্ব একজন বয়োবৃদ্ধ নারী তার ঘরের মধ্যে তিনি আসেন। ইসরায়েলি লাল কুত্তারা গিয়ে বলতেছেন, ও মহিলা, ঘর থেকে বের হও, তোমার ঘর আমরা দখল নিব। নাউজুবিল্লাহ বলবেন। মহিলা বড় ইমান দীপ্ত মহিলা, বড় তেজি মহিলা, কারণ ফিলিস্তিনের জমিনে অসংখ্য নবী আলাইহিস সালাতু সালামের জন্ম, তাদের পদার্পণ হয়েছে। সেই জায়গার রমণী, মুসলিম রমণী কখনো ছেড়ে দেওয়ার পাত্র না। তিনি বলতেছেন যে না, আমি আমার ঘর ছেড়ে এমনি এমনি তোমাদেরকে আমি দখল দিব না। ইসরায়েলি সৈন্যরা তখন তাদের প্রশিক্ষিত কুত্তাকে লাগায়া দিলেন। এই কুত্তা, এ বাবাই, একটা উঠতে পারবো না, খারাপ লাগতেছে।
বলতেছেন যে তাদের প্রশিক্ষিত কুত্তাকে লাগায়া দিয়া মহিলাকে ক্ষত বিক্ষত করলেন, টেনে হিসড়ে তাকে অর্ধলঙ্গ করে ফেললেন।
বলতেছেন যে তাদের প্রশিক্ষিত কুত্তাকে লাগায়া দিয়া মহিলাকে ক্ষত বিক্ষত করলেন, টেনে হিঁচড়ে তাকে অর্ধলঙ্গ করে ফেললেন।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
ভাই,
ভাই,
আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের, একটা কথা কয় না, মুসলমান মুসলমানের ভাই।
মুসলিম মুসলমান মুসলমানের মুসলমান মুসলমানের
ইন্নাল মুসলিমুন ইখওয়াতুন, আল্লাহ বলছেন মুসলমান মুসলমানে ভাই।
মুসলিমুন ইখওয়াতুন, আল্লাহ বলছেন মুসলমান মুসলমানের ভাই।
ওই মহিলা যদি আপনার আমার দাদি কিংবা নানি হইতো, আমরা কি ঠিক থাকতে পারতাম?
মহিলা যদি আপনার আমার দাদি কিংবা নানি হইতো, আমরা কি ঠিক থাকতে পারতাম?
আমার যদি মা হইতো ভাই, ঠিক থাকতে পারতাম?
আমার মা হইতো ভাই, ঠিক থাকতে পারতাম?
কিন্তু দেখেন তারাও তো আমাদের মুসলিম বোন, দিনী বোন, দিনী ভাই।
কিন্তু দেখেন তারাও তো আমাদের মুসলিম বোন, ভাই।
আমার ভাই ফিলিস্তিনে মরে, আমার বোন আমার মা ফিলিস্তিনে এরকম করে পাখির মতো করে গুলি করে করে মারতেছে, আর আপনার আমার পদক্ষেপ কি বলেন?
আমার ভাই ফিলিস্তিনে মরে, এরকম করে পদক্ষেপ কি বলেন?
আমরা বসে বসে কি করতেছি?
বসে বসে কি করতেছি?
তাদের পক্ষে একটা কথা বলারও পর্যন্ত আমাদের সাহস হয় না।
হয় না।
আজকে যুব সমাজ ধ্বংসের দিকে, আমাদের যুব সমাজগুলো জানেও না ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, আমাদের এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত, কোন দিকে আমাদেরকে যাইতে হবে।
যুব সমাজ ধ্বংসের দিকে, আমাদের জানেও না আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, আমাদের এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত, কোন দিকে আমাদেরকে যাইতে হবে।
ভাই, জীবনের স্বর্ণ যুগ হচ্ছে এই যুবক বয়সের, যেই বয়সের ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয়।
ভাই, জীবনের স্বর্ণ যুগ হচ্ছে এই যুবক বয়সের, বয়সের ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয়।
বৃদ্ধ বয়সে তো একজন জালিমও সে বুজুর্গ হয়ে যায়, বৃদ্ধ বয়সে তার উপরে শক্তি সামর্থ্য থাকে না, ইচ্ছা করলে কাউকে ছেড়ে ফেলে পড়তে পারে না, গুনাহের মধ্যে লিপ্ত হতে পারে না, বৃদ্ধ বয়সে জালিমও পরহেজগার হয়ে যায়।
বৃদ্ধ বয়সে একজন জালিম সে বুজুর্গ হয়ে যায়, বৃদ্ধ বয়সে তার উপরে শক্তি সামর্থ্য থাকে না, ইচ্ছা করলে কাউকে ছেড়ে ফেলে পড়তে পারে না, গুনাহের মধ্যে লিপ্ত হতে পারে না, বৃদ্ধ বয়সে জালিম হয়ে যায়।
যুবক বয়স, এই বয়সটা আল্লাহ পাক দান করেছেন।
যুবক বয়স, বয়সটা আল্লাহ পাক দান করেছেন।
আল্লাহ নবী বলেন যুবক বয়স আসে মেহমানের মতো, কিছু সময় অপেক্ষা করেন আবার চলে যান।
আল্লাহ নবী বলেন যুবক বয়স আসে মেহমানের মতো, কিছু সময় অপেক্ষা করেন আবার চলে যান।
এই সময়টাকে কাজে লাগাইতে হবে, আমাদের যুব সমাজকে বোঝাতে হবে, সঠিক পথে নিয়ে আসতে হবে।
এই সময়টাকে কাজে লাগাইতে হবে, আমাদের যুব সমাজকে বোঝাতে হবে, সঠিক পথে নিয়ে আসতে হবে।
তা না হলে আগামীতে আমাদের দেশ ওই চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন কিংবা আফগানিস্তান হওয়ার সম্ভাবনা আছে।
তা না হলে আমাদের দেশ ওই চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন কিংবা আফগানিস্তান হওয়ার সম্ভাবনা আছে।
ইনশাআল্লাহ আমরা এই পাটোয়াটারির মাহফিল থেকে ঘোষণা দেই, আমাদের আমরা আমাদের দেশকে চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন কিংবা সিরিয়া হতে দেব না ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ আমরা এই পাটোয়ারীর মাহফিল থেকে ঘোষণা দেই, আমরা আমাদের দেশকে চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন কিংবা সিরিয়া হতে দেব না ইনশাআল্লাহ।
আমার দেশের এক ইঞ্চি মাটি কোন ইমানদার বেঁচে থাকতে পশ্চিমকালে কোন দাদা বাবুর হাতে তুলে দিতে পারে না ইনশাআল্লাহ।
আমার দেশের এক ইঞ্চি মাটি কোন ইমানদার বেঁচে থাকতে পশ্চিমকালে কোন দাদা বাবুর হাতে তুলে দিতে পারে না ইনশাআল্লাহ।
এবং যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হবে, এই দল, এই মতকে বাংলাদেশের মানুষ চব্বিশে যেরকম প্রত্যাখ্যান করেছে, আগামীতে প্রত্যাখ্যান করে আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের বাস্তবায়নে সবাই শরীক হবে ইনশাআল্লাহ।
এবং যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হবে, এই দল, এই মতকে বাংলাদেশের মানুষ চব্বিশে যেরকম প্রত্যাখ্যান করেছে, আগামীতে প্রত্যাখ্যান করে আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের বাস্তবায়নে সবাই শরীক হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আমিন পড়ছি।
আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আমিন পড়ছি।
বুঝে থাকলে বলুন, আজকে আলোচনার বিষয় কি?
বুঝে থাকলে বলুন, আজকে আলোচনার বিষয় কি?
তাওবা।
তাওবা।
আওয়াজ দিয়ে বলুন কি?
আওয়াজ দিয়ে বলুন কি?
তাওবা করতে হবে কেমনে?
করতে হবে কেমনে?
আল্লাহর নবীর সাহাবীরা শিখায়া গিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ নবীর সাহাবীরা শিখায়া গিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে গেলে দুনিয়ার এই জীবনে উপভোগ্য জীবন যাপন করতে গেলে আপনাকে আমাকে তাওবা করতে হবে, অপরাধ ছেড়ে দিতে হবে। অপরাধ ছেড়ে দেওয়ার সিস্টেম পদ্ধতি আল্লাহ নবীর সাহাবীরা দেখিয়ে দিয়েছেন কেমনে আপনাকে আমাকে তাওবা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মদিনায় এসে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র কায়েম করার পরে আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিলেন, ভাইয়ের ভাইয়ের সম্পর্ক করে দিলেন। কিতাব সাক্ষী দেয় উল্লেখ রয়েছে সাঈদ ইবনে আব্দুর রহমান এবং সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুজনের ভেতরে ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিলেন, দুজনের সম্পর্ক ভাই ভাই হয়ে গেল। ওরা বানা দিলেন তাবুকের মধ্যে আল্লাহর নবীর সাথে। আপনারা জানেন, যারা ইতিহাস যাদের জানা আছে, তাবুকের যুদ্ধে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে বিনা অস্ত্র চালনায় আল্লাহর নবী তাবুক বিজয় লাভ করেছেন, আল্লাহর নবী জয় করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক অবস্থান করতেছেন, সাথে সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আপনার রান্না করার জন্য যে কাঠের প্রয়োজন হবে, রান্না করার জন্য যে পানির প্রয়োজন হবে, তার দিনী ভাই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি তুলিয়া দেন, জঙ্গলে গিয়ে কাঠ কেটে এনে তাকে দেন, বাজারের প্রয়োজন হলে বাজার করে এনে তার পরিবারের মধ্যে এরকম করে দেন, পরিবার চালানোর জন্য প্রয়োজন মেটানোর জন্য। একদিনের ঘটনা, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে গেলেন, কোন প্রয়োজন আছে কিনা জানানোর জন্য। শয়তান এসে তার মনের মধ্যে ওয়াসওয়াসা দিল, মাথার মধ্যে ওয়াসওয়াসা দিল, দে সালাবাতুল আনসারী, বাড়ি তো ফাঁকা, বাড়ির মধ্যে তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় পরমা সুন্দরী। কিতাব সাক্ষী দেয়, কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে ওয়াকানাত ইমরাতান জামিলা, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় ছিলেন পরমা সুন্দরী, দেখতে এরকম করে রূপবতী। শয়তান এসে ওয়াসওয়াসা দিলেন, লে সালাবাতুল আনসারী, তোমার ভাইয়ের স্ত্রী বড় সুন্দরী, বাড়ি ফাঁকা, একটু পর্দার ভিতরে তাকায়া দেখো তো। নিজেকে কন্ট্রোল করতে না পারে সালাবাতুল আনসারী যখন ওই পর্দার ভিতর দিকে, পর্দা সরা ভেতরের দিকে তাকিয়েছেন, নিজেকে কন্ট্রোল করতে না পেরে ভেতরের মধ্যে ঢুকে পর্দা সরায়া সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা মাত্র ধরেছেন, হাত মাত্র স্পর্শ করেছেন, আর সীমা অতিক্রম করেন নাই। সঙ্গে সঙ্গে মহিলা ডাক দিয়ে বলতেছেন, রে সালাবাতুল আনসারী, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। আল্লাহর ভয় কি তোমার ভেতরে নাই? আমাদের ইজ্জত এবং আমাদের সম্মান হলো তোমার কাছে আমানত। তোমার দিনী ভাই সাইদ ইবনে আব্দুর রহমান গেছেন তাবুকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে কাফের মুশরিকদেরকে শায়েস্তা করার জন্য আল্লাহর নবীর সাথে। লে সালাবাতুল আনসারী, তুমি তোমার আমানত ঠিক রাখতে পারতেছো না, খেয়ানত করিও না। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী কথা শোনার সাথে সাথে সালাবাতুল আনসারী নিজের মস্তকখানা নিচু করে দিলেন, দু চোখের পানি ছেড়ে দিলেন, মনের মধ্যে আল্লাহ পাকের ভয়ে শঙ্কার দিয়ে উঠল। পর্দা থেকে বাইরে হয়ে আসলেন, শুধুমাত্র তেনার দিনী ভাইয়ের স্ত্রীর একটা হাত মাত্র ধরেছেন, আর সীমা অতিক্রমণ করেননি। এটা যে একটা অপরাধ, এই অপরাধের কারণে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এসে কাঁদতে লাগলেন, আহা, আমি তো অপরাধ করে ফেলেছি, এই অপরাধের ক্ষমা কোথায় গিয়ে পাবো, কার কাছে তওবা করব, কেমনে তওবা করলে আমার আল্লাহ এই গুনাহ থেকে আমারে মাফ করে দিবে। পাগলের বেশে কখনো মাথার চুল ছেড়ে, কখনো এরকম করে জোরে চলে, ও কখনো রাস্তার পাশে শুয়ে থাকে, বেকার অবস্থা। একটা মাত্র গুনাহের কারণে, সে গুনাহ বড় কেমন, কেবলমাত্র একজন বেগানা মহিলার হাত ধরেছে। মুসলমান ভাইরা আমার একটু দিলের কান দিয়ে শোনেন, ইতিমধ্যেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক।